হাতিয়ায় বিশ ভরি স্বর্ণ অলংকার এবং পাঁচটি আগ্নেয়াস্ত্র সহ তিন ডাকাত ও এক স্বর্ণ ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড। আরজু আক্তার হাতিয়া প্রতিনিধির পাঠানো প্রতিবেদন। নোয়াখালীর হাতিয়া উপজেলার বুড়িচর ইউনিয়নের দুর্গম এলাকায় সোমবার রাতে কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে তিন ডাকাত ও এক স্বর্ণ ব্যবসায়ীকে আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র ও বিশ ভরি স্বর্ণ অলংকার এবং বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুন রশিদ।
গোপন সংবাদের ভিত্তিতে গত তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সোমবার মধ্যরাত দুইটা থেকে এক জুলাই সকাল আটটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও পুলিশের সমন্বয়ে নোয়াখালীর হাতিয়া উপজেলাধীন বুড়িচর ইউনিয়নের দুর্গম এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে চলাকালীন সময়ে উক্ত এলাকা হতে শামীম ডাকাত বাহিনীর দুইজন সক্রিয় সদস্য মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সুমন এবং নারী সহযোগী মুসাম্মদ পারুল অস্ত্র তৈরির সরঞ্জাম, ডাকাতির কাজে ব্যবহৃত সরঞ্জামাদি, দুই বোতল চেতনানাশক ওষুধ, দুই ভরি বারো আনা তামার ওপর স্বর্ণের প্রলেপ দেওয়া চোরাই হাতের চুড়ি এবং দশ ভরি তেরো আনা চোরাই স্বর্ণের চোরাই রূপার অলংকার সহ আটক করা হয়। পরবর্তীতে ডাকাতদের দেওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন সময়ে ডাকাতি করা বিশ ভরি চার রতি আট পয়েন্ট স্বর্ণ অলংকার সোনাদিয়া ইউনিয়নের মাইজদি বাজার এর প্রিয়া জুয়েলার্স হতে উদ্ধার করা হয়। এই সময় চোরাকৃত স্বর্ণ ব্যবসা ও মজুদের সাথে সংশ্লিষ্টতা থাকায় প্রিয়া স্বর্ণ জুয়েলার্সের মালিক উজ্জ্বল বণিককে আটক করা হয়। আটককৃত ডাকাত ও নারী সহযোগী নোয়াখালী নোয়াখালীর হাতিয়া উপজেলাধীন বুড়িচর এলাকা এবং চোরাইকৃত স্বর্ণ ব্যবসায়ী একই উপজেলাধীন ওসখালী লক্ষ্মীদিয়া এলাকার বাসিন্দা। আটককৃত ডাকাত, ডাকাত দলের নারী সহযোগী ও চোরাইকৃত স্বর্ণ ব্যবসায়ী সহ জব্দকৃত সকল আলামত এর আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় ও নদী তীরবর্তী এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।